জেনে নিন ৬টি গুরুত্বপূর্ণ হার্ট অ্যাটাকের তথ্য। ১. বুক ব্যথা। হার্ট অ্যাটাক হলে সবচেয়ে পরিচিত যে লক্ষণটি দেখা যায় তা হলো বুকে ব্যথা। এছাড়াও বুকে প্রচণ্ড অসুবিধা বোধ হবে। অনেকেই ব্যথার সঙ্গে গ্যাস সমস্যাকে গুটিয়ে ফেলেন। এই কারণে বুক ব্যথা হলে সতর্ক হতে হবে। এক্ষেত্রে বুকে ব্যথার মাত্রা যদি বেশি হয় তাহলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা যাচাই করে নিতে হবে অথবা হসপিটালে ভর্তি হতে হবে। নাম্বার ২, বুকে চাপ বোধ হওয়া। বুকে ব্যথার পাশাপাশি যদি প্রচণ্ড চাপ বোধ হয় তাহলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এক্ষেত্রে ৩০ সেকেন্ডের বিষয়টি আপনার মাথায় রাখতে হবে। অর্থাৎ ৩০ সেকেন্ড ধরে যদি বুকে চাপ অনুভব হয় এবং প্রচণ্ড অস্বস্তি বোধ হয়, হার্ট অ্যাটাকের হয়েছে কিনা বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা আছে কিনা এই বিষয়টি মাথায় রাখতে হবে। প্রয়োজনে দ্রুত হসপিটালে ভর্তি হতে হবে। নাম্বার ৩, কাঁধে ব্যথা। হার্ট অ্যাটাকের অনেকের বুকের বদলে কাঁধেও ব্যথা হতে পারে। এরপর সে ব্যথা বাহু, ঘাড়, চোয়াল, পেট ও পিঠে ছড়িয়ে পড়তে পারে। এক্ষেত্রে ব্যথা খুব মারাত্মক হবে এবং রোগী অসুবিধা বোধ করবে। তবে কোনো কোনো ক্ষেত্রে এ ব্যথা খুব মারাত্মক নাও হতে পারে। নাম্বার ৪, পেটে অস্বস্তি ও জ্বালাপোড়া। পেটে প্রচণ্ড অস্বস্তি ও জ্বালাপোড়া হার্ট অ্যাটাকের লক্ষণ। এছাড়া মাথা ব্যথা, বমি ভাব ও শ্বাস প্রশ্বাসের সমস্যাও দেখা দিতে পারে। এ ধরনের লক্ষণগুলো দেখা গেলে হার্ট অ্যাটাক হচ্ছে কিনা তা দ্রুত পরীক্ষা করিয়ে নিতে হবে। নাম্বার ৫, ঘাম ও শ্বাস বন্ধ হয়ে আসা। গরম পরিবেশ কিংবা ঘেমে যাওয়ার কারণ না থাকা সত্ত্বেও যদি আপনার দেহ থেকে ঘাম ঝরতে থাকে তাহলে হার্ট অ্যাটাক কিনা নিশ্চিত হন। এছাড়া আরও যে লক্ষণগুলো এর সঙ্গে প্রকাশ পাবে সেগুলো হলো হালকা বোধ হওয়া, বুকে অস্বস্তি ও শ্বাস বন্ধ হয়ে আসা। নাম্বার ৬, অচলাবস্থা। অনেক সময় কোনো নির্দিষ্ট লক্ষণ ছাড়াই হার্ট অ্যাটাক হতে পারে। এ ধরনের পরিস্থিতিতে দেহে অচলাবস্থা দেখা দিতে পারে। এ সময় নড়াচড়া করায় অস্বস্তি হবে এবং শরীর খারাপ বোধ হতে পারে। এই গুরুত্বপূর্ণ তথ্যটি টাইমস অফ ইন্ডিয়া অবলম্বনে কালের কণ্ঠ পত্রিকাটি প্রকাশ করেন। তো সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং স্বাস্থ্য সম্পর্কিত পরামর্শ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.